বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব লাউ দিয়ে মাথা দিয়ে তরকারি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে রান্না করি লাউয়ের মাথা দিয়ে, লাউ মাথা দিয়ে তরকারি। বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব মেথি, অল্প পরিমাণ মেথি। দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো লবণ। তারপর এটাকে নাড়াচাড়া করব। তারপর জল দিয়ে দেব পরিমাণ মতো। এটা ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ, সাথে চিনি দিয়েছি কিন্তু। এটা দেওয়ার কারণ তরকারিটা গাঢ় হবে। চলো বন্ধুরা, এটা হতে হতে আমি তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। অনামিকা খুব সুন্দর, সুমা খুব সুন্দর সুন্দর রান্না করছো তো। ফেরদৌস ফিরুজা অনেক সুন্দর হয়েছে, লাইক দিয়ে দেখে নিলাম। The sweet daily short, nice video, subscribe done, thank you. তোমরা এভাবে কমেন্ট করেছো, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। সবার পাশে আমি আছি, থাকবো সব সময়। তোমরা এভাবে বেশি বেশি করে কমেন্ট করো, পরের ভিডিওতে যেমন আমি তার নামটা নিতে পারি। দেখো বন্ধুরা, এটা কিন্তু ফুটছে। বন্ধুরা, আমার রান্নাটি কিন্তু পুরো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, বাই বাই ফ্রেন্ড, সবাই ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই বাই, টাটা ফ্রেন্ড, সবাই ভালো থেকো।